হ্যাঁ,
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এমপি মহোদয় আসলে সাথে সরকারি ইঞ্জিনিয়ার নিয়ে ঘুরছেন যে মরা নদীর চতুর্দিকটা মানে রাস্তা করছেন। এই রাস্তাতে কি ডিজাইন করা যায় মরা নদীর উপরে আপনারা দেখতে পাচ্ছেন।
পুরা এলাকা।
আসলে ইঞ্জিনিয়ার আসছেন, সরকারি কন্ট্রাক্টর আসছেন, এলইডির কাজগুলো হবে আর কি ধরনের ডিজাইন হোক করবেন এগুলি সুমন ভাই ওনাদেরকে দেখাচ্ছেন।
আইফেল টাওয়ারের থেকে অনেক বড় একটা আইফেল টাওয়ার ইউনিক একটা জিনিস, এটা প্যারিসে রিপ্রেজেন্ট করে।
এরিয়াটা ঘুরে চতুর্পাশে ঘুরবেন ইনশাল্লাহ। আসলে আমাদের সুমন ভাই এই মরা নদীতে
আমার অত বড় দরকার নাই।
এইটার থেকে স্কুলের বাউন্ডারি, এখানে আমি পড়াশোনা করি স্কুল।
যা করলেন তা ইতিহাস হয়ে থাকবে বাংলার বুকও। আসলে এমন একজন এমপি আমরা ভাগ্যগুণে পেয়েছি।
হ্যাঁ, এবং দেখেন কত বড় জায়গা বেরোয়েছে, এটা কিন্তু পুরাটা ময়লাই ছিল।
আসলে উনি আমাদের চুনারুঘাট মাধবপুর নয়, সারা বাংলাদেশের মানুষের অহংকার এবং গৌরব, বাংলাদেশের ছেলে মেয়েদের আইডল বর্তমান যুগে।
এখানে ওই যে ওই ময়লা যে সরাইছে, তাইলে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ময়লা ছিল।
আর এটা যদি রেনোভেশন হয় তখন এই ব্রিজগুলো বড় হয়ে যাবে।
আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে ওনারা
এগুলো বড় হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকে একটু চাইপা আছে, এদিকে মাটি ভাঙ্গা পড়তে পারে।
মানে এইটার কথা কেউ চিন্তা করে না,
এই খালের কথা কেউ, নদীর কথা কেউ চিন্তা করে না।
না না, মাইটা ফেলতে হবে নদী। শোনেন, আমি যে সব কারণে আশা করতে পারি যে আমি আখেরাতে কিছুটা শান্তি পাবো, এর মধ্যে একটা হলো নদী। মানুষের সেবা তো পরে, আমি যে নদী তারে যে আমি দেখাই দিয়ে যেতে পারছি, আমার পরবর্তী প্রজন্ম আমি যদি কিছু করতে নাও পারি, আমার একটা বিশ্বাস এদেরকে আরো 50 বছর সময় দিয়ে গেলাম যে
এটা কিন্তু 19 ফুট আদিবাসী, 19 ফিট। এবং আস্তে আস্তে লোকজন ভুলে যেত যেখানে নদী আছে।
এখানে নদী ছিল। জানেন পুরা বাজারে কিন্তু আগুন লাগলে পানির কোনো ব্যবস্থা ছিল না, এই জন্য যে আগুনে পূজা যে একেবারে কি হয়।
বাংলাদেশ সব জায়গায় এরকম নদীগুলো ভরাট হয়ে ওয়াটার বডি খুঁজে পাওয়া যায় না। তবে বেলি রোডে এবার আর পানির সংকট হয় না, ওই যে একটা ইয়ে ছিল, পুকুর ছিল, ওইটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
ওই চতুর্দিক দিয়ে বিল্ডিং, মাঝখানে পুকুর ছিল।
বেলি স্টোরের পিছনে একটা পুষ্করিণী আছে।
ওই দিক দিয়ে ঘুরে মেন নদী
এবং আমার যদি প্রয়োজন আমি স্লুইস গেট করে দিলে পানি আমার ওই মেইন নদীর পানি ঢুকবে।
এটা করতে পারলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা নদী বা তার ওয়াটার
এটা তো নদী তো আগে ছিল ওয়াটার বোর্ডে, না এখন মনে হয় এখন তো আসলে ওয়াটার বোর্ডের আন্ডারে থাকার কথা।
তাদের আন্ডার নেই।
আর যদি এখন তো পৌরসভার ভিতরে পড়ছে আমার।
সরেন না, এত ক্লোজ হন কেন?
এই যে দেখেন, এই কিছুটা চিহ্ন আমি এখন এদিকে শুরু করছি কাজ, মানে 100 দিন ধরে খালি এগুলাই করতেছি।
কিন্তু তারা তো কেউ কখনো এই ধরনের বলে না, কারণ এগুলো আসলে এখানে যত ইউটিউবার আছে এখানে সবাই, আমি সহতে আমরা যারা যারা আছি এখানে, আমরা কয়েকজন লোক আছি সুমন ভাইয়ের মানে খুব কাছের মানুষ।
এদিকে ওই মাথা পর্যন্ত টোটাল 2.78 এইরকম মিটার,
আমরা সুমন ভাইয়ের একটা গ্রুপ আছে, এই গ্রুপের এই ক্যামেরা যারা যারা করে তাদের তো অবশ্যই মানে এই ধরনের কন্টেন্ট বানাবে না, কিন্তু আমরা চাই যারা সুমন ভাইকে ভালোবাসেন অবশ্যই এই ধরনের কন্টেন্ট বানাবে না।
এই 700 এইরকম।
ভাই আপনারা একটু ভিউজের লাগে, একটু ভিউ হবে, কয়টা টাকা পাবেন সেটা আমরা বুঝি, কিন্তু এগুলোর জন্য অন্যজনের মান সম্মান নিয়ে হানাহানি করবেন না দয়া করে।
এই দেন এগুলা এইটা এখনই ওয়াক হয়েছে, তো আমরা করছি ওইখান থেকে তুলে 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 মাটি তুলে তুলে হ্যাঁ হ্যাঁ, নাহলে এরা দখল
আর যারা যারা সুমন ভাইকে ভালোবাসেন, আমি আশা করি যে আর এরপর এগুলি ভিডিও বানাবেন না।
এটা
আর সুমন ভাইয়ের উন্নয়নমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।